রে ছাগল খাওয়া বাদ দা খালি গুরস কে?
এই সাথী, আমি যে কতবার তোমাকে ফোন দিচ্ছি তুমি ফোন রিসিভ করো না কেন?
আমার কাছে তো কোনো ফোন নাই, আমি তো ফোন বাসায় রাইখে আইছি। আর তুমি আমাকে ফোন দিচ্ছ কেন? আমি তোমাকে বলছি না যে তুমি আমার আর ফোন দিবা না।
সাথে আজ এতদিন ধরে ভালোবাসা করছি তোমার সাথে, আমি ফোনে যেখানে যা প্রয়োজন তোমাকে আমি কিছু ব্যাক করছি, আর তুমি আজকে আমাকে বলছো যে তুমি আমাকে ফোন দিও না, আর তুমি আমার কাছে এসো না, তুমি ভুলে যাও, এটা তো হয় না।
দেখেন আপনারও সংসার আছে, আমারও সংসার আছে, ঠিক আছে? আপনি যেটা চাইতেছেন সেটা কোনোভাবে সম্ভব না। আপনি আপনার রাস্তা মাপেন, আমি আমার রাস্তা দেখে নিছি।
না, ও কথা বলো না সাথী, তোমার জন্য আমি সংসার সব কিছু হারিয়ে ফেলেছি, আমি সব সংসার ত্যাগ করতে পারি, কিন্তু তোমার সাথে আমার যে ভালোবাসা সেটা আমি ত্যাগ করতে পারবো না। তুমি যদি আমার সাথে রাজি না হও, আমার জীবন দিতেও আমি চিন্তা করব না।
আপনার যা খুশি আপনি তাই করেন, আমার করার কিচ্ছু নাই।
তোমার জন্য আমি এতদিন অপেক্ষায় ছিলাম, যত কথাই বলো আমি তোমাকে ছাড়া যাব না। তোমার তো বুঝি না, তোমার জন্য আমি সব বিসর্জন দিছি, সব ত্যাগ করছি, সংসারও শেষ করে ফেলা দিছি, আমার অর্থ সম্পদ যা কিছু আছে সব ব্যয় করছি, আর তুমি এখন বলছো আমি যাব না, আমি তোমাকে কোনোদিনই ছাড়বো না, আমি নিয়েই যাব, চলো আমার সাথে।
না, আমি যাব না,
না না, যাইতেই হবে তোমাকে, আমার যাইতেই হবে।
বললাম তো আমি যাব না। আমার স্বামী আছে, সন্তান আছে দুইটা, আপনি অর্থাৎ এরকমই করেন না, ঠিক আছে? আপনি চলে যান, আমার ভুইলা যান, আমি আপনার সাথে যাব না। আমার স্বামী সন্তানকে নিয়ে আমাকে সুখে থাকতে দেন।
তাহলে কি এই সব কিছুই ছিল তোমার সাজানো নাটক? আমাকে সর্বশান্ত করে আজ তুমি বলছো আমি যাব না, আমি আমি এটা কোনোদিনই মেনে নিতে পারবো না। ওই বিল্ডিং থেকে পড়ে চোখের সামনে আত্মহত্যা করব, দেখি তুমি কেমনি সুখে থাকতে পারো। এই এই আমি গেলাম।
ঠিক আছে, আপনি যান, আপনার যা খুশি আপনি তাই করেন, আমিও তাকিয়ে তাকিয়ে দেখবো আপনি কি করেন।
আকাশ বাতাস চন্দ্র সূর্য সাক্ষী রেখে আজ আমি আমার জীবন বিসর্জন দিতে যাচ্ছি। হে মানুষ, তোমরা সবাই জেনে রেখো, এই দুনিয়ায় আমার মতো কেউ মানুষের প্রেমে পড়ে পাগল হয়ে যেও না। হে পুরুষ জাতি, তোমাদেরকেও বলতাছি, বিবাহিত নারীর প্রেমে কোনোদিনই কেউ পড়ো না। বিবাহিত নারীর প্রেমে পড়লে আমার মতো সবাইকে আত্মহত্যা করতে হবে, তাছাড়া আর কোনো উপায় থাকবে না। সাথী, আমি একে থেকে তিন পর্যন্ত বলবো, তুমি যদি আমার ডাকে সাড়া না দাও, আমার মৃত্যুর কারণে তোমাকেও তিলে তিলে মরতে হবে সাথী।
আমি আপনাকে কতবার বলবো যে আপনি আমার পেছন ছেড়ে দেন, ঠিক আছে? আপনি কি পাগল হয়ে গেছেন? হ্যাঁ, বুড়া বয়সে কি ভীমরতি ধরছে? মাথাটা কি গেছে? সবই আমার কপাল, সুখে খাইতে আমার ভূতে গেলেছে। কয়েকদিন আমি এই বুড়া বেটার লগে কথা কইছিলাম রং নাম্বারে, কথা কর এই পরিস্থিতি আমার কোথায় নিয়ে আইছে। মাইসে যে কয় না সুখে খাইতে ভূতে কিলা, হে অবস্থা এখন আমার হইছে। সবই আমার কপাল। এখন যদি আমি আমার সন্তান স্বামী ছেড়ে যাই গিয়া, সমাজে তো মুখ দেখাইতে পারবো না। আর যদি বুড়া বেটার লগে আমি না যাই, বুড়া বেটা তো এখন আত্মহত্যা করবো। এখন আমি কি করব? মাথায় আমার কিছুই ধরতেছে না।
এই গুললাম, এক দুই তিন।
তুমি নাইমা হো, তুমি ময়ূর না, আসো না, তুমি নাইমা আসো, আমি তোমার সাথে চলে যাবো, আসো। বা আমি তাই শুনবো, তাও তুমি নাইমা আসো, তুমি ময়ূর না।
সত্যি কইতাছাও তো?
ও আমি সত্যি কইতাছি, তুমি তাড়াতাড়ি নাইমা আসো।
আমি এক সেকেন্ডের ভিতরে আইতাছি, তুমি থাকো। সাথী, তুমি আমার জীবন ভিক্ষে, সারা জীবন তোমার কাছে আমি কৃতজ্ঞ হয়ে থাকবো। চলো সাথী, এক্ষুনি আমরা এখান থেকে চলে যাই। কেউ তো এখানে নাই, কেউ দেখতেও পারবে না। তারা এমন জায়গায় যাব কেউ জানে আমাদের দেখতে না পায়, কেউ যেন আমাদের খুঁজে না পায়। আমরা সেখানে যায়া দুজনে মিলে স্বামী স্ত্রী হয়ে আমরা সুখে সংসার করে খাবো। সাথী, তুমি চলো আমার সাথে।
ছাগলটা আমি কি করবো?
তুমি ছাগল রাখো, এ ছাগলটা কি হবো? আমি তোমাকে পেয়েছি, তুমি আমাকে পেয়েছো। চলো তাড়াতাড়ি চলো এখান থেকে।